সকালবেলা আজকে গ্রিন টির সাথে মুড়ি চানাচুর নিয়ে বসেছি আমি আর বর। খিদে পেয়ে গেছে আমাদের দুজনেরই, বলো গো। ভালো লাগছে না? গ্রিন টির সাথেও ভালো লাগে, লাল চায়ের মতো, মানে লাল চা যদি বিনা মিষ্টিতে হয় তো। অতিরিক্ত খিদে পেয়ে গেলে না খিদেটাকে সকাল সকাল মারতে নেই, এটা কিন্তু সুগারের সব থেকে বড় লক্ষণ, বলো গো। ইনসুলিন তৈরি হয় না বডিতে, ওই জন্য একটু মুড়ি নিয়ে নিলাম। একটু পরে না চিয়া সিডস, দই আর ফল একসাথে মিক্স করে খাবো। ও যদি ওরকম ভাবে খেতে রুচি করে, ওকে বলেছি তুমি খেয়েও আজকে, ওরা আবার বলে নাকি আমাকে ওরকম ভাবে দিও না, আমার রুচি হবে না। তাহলে ঠিক আছে, ওকে আলাদা আলাদা করে দিয়ে দেবো। তো আমি তো ওরকমই খাবো, কাল যেরকম খেয়েছিলাম বেশ ভালো। তবে একটু পরে, এখন না, এখন তো এটা খেয়ে অনেকক্ষণ একটু পেটটা ভরা থাকবে। নিয়েছি এখানে পালং শাক, বেশ মোটামুটি 250 মতো, 250 থেকে একটু কম হবে, 200 গ্রামের মতো পালং শাক, তার সাথে ধনে পাতা আর বড় বড় দুটো পেঁয়াজ, মোটামুটি 7-8 কোয়া রসুন, একটা টমেটো আর দুটো লঙ্কা। তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি। এবার বানাতে হবে এটার একটা পেস্ট। আর এইদিকে না ফ্রেন্ডস পনিরগুলোকে ভেজে নিয়ে পরে গরম জলে ডিপ করে রেখেছি। এখানে নিয়েছি দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন আর হলুদ। এটাকে ভালো করে ফেটে আর রেখে দিয়েছি। এই হচ্ছে মশলা। তা আজকে বানাবো হায়দ্রাবাদি পনির। তো এই যে এইদিকে কিন্তু রান্না আমার প্রায় হয়ে গিয়েছে ফ্রেন্ডস। আলাদা করে বানাচ্ছি একটুখানি পনিরটা, হায়দ্রাবাদি পনির, একটুখানি দুপুরে হবে আর ওটা রাতের রুটির সাথেও থেকে যাবে। তা বর সেদিন বানিয়েছিল, খুবই টেস্টি। জাস্ট কাটিংটা একটুখানি ছোট হয়ে গেছিলো, আজকে কাটগুলো বড় বড় করেছি। এখানে রান্নাঘরে এসে পরে ও সব ব্যাপারে দখলবাজি করে। আমি ওকে বললাম এটা কি তোমার এক্সেল ভিভি এর ট্রেনিং? না না না, তো আমার রান্নাঘর এটা, আমাকে আমার মতো করতে দাও।
গরম জলে দিয়ে দিয়েছে পুরো।
বলে তুমি কেন মাথা লাগাচ্ছ, পুরোটা কেন ফলো করছো না? আলাম এটাই আমাদের কাজ, আমরা দেখবো, কিছুটা নিজের বুদ্ধি লাগাবো, দিয়ে রান্নাটা করবো।
আর শরীরে প্রোটিনের কমি ছিল, একটু প্রোটিন নিলাম, চিজ খেলাম একটা।
কি নিলে তুমি? গোটাটা?
গোটা কোন চিজটা?
কোন চিজটা?
আরে ফ্ল্যাটটা, ওই পুরোটা।
তুমি স্লাইস চিজটা গোটা খেয়ে নিলে? এই লোকটাকে নিয়ে কিচ্ছু বল,
প্রোটিন আজকে সকাল থেকে প্রোটিন খাওয়া হয়নি।
আর ও নিজেও জানে এটা খেয়ে ভুল করলো, তাই কানের সামনে এসে বললো। ও না বললে আমি শুনতেও পেতাম না।
আরে আরে পাতলা, দারুণ লাগে খেতে।
কিন্তু
আরে চিজে প্রোটিন থাকে, ওই ইয়ে থাকে না।
সকালবেলা রাত্রেবেলা বলি লিঙ্কডিনের পোস্টটা করে নাও, তাহলে সকালে একটু বেশি টাইম হাঁটতে পারি। আজকে যে হাঁটবো এটা কিন্তু আমি জানতাম না।
কতক্ষণ লাগলো? আজ 5 মিনিটে করেছি পোস্টটা পুরোটা।
ফালতু কথা বলো না, তুমি রাত্রেবেলা করবে, হাঁটাহাঁটির কোনো সিন নেই। আমার থেকে বেশি ও ভুলভাল খাবার খায়।
আর মোটা ম্যাডাম হচ্ছে।
চুপ করো তুমি। একবার গরমেই চালিয়ে দিয়েছিলাম ডাল মাখানি নাকি, গোটা গায়ে চিটে মিটে এক একবার ওর গায়ে ফেলছে, শুধু ছেটে নি, বুকে ঢুকে পুরো ফোসকা পড়ে গেছিল। তখন থেকে ও খুব ভয় পায়, ও আর অমনি মিক্সার গ্রাইন্ডার চালাতে চায় না। এই মশলাটা যে পেস্ট হচ্ছে না, এখনই কেমন সুন্দর একটা সেন্ট আসছে বলো, আহ দারুণ হবে খেতে।
তো আসবেই, সেদিনও আসছিল খুব সুন্দর।
কড়াই তেলের মধ্যে ফ্রেন্ডস জিরা দিয়ে দিচ্ছি।
তো এই যে পেস্ট ফ্রেন্ডস, এখানে হচ্ছে পালং শাক, ধনে পাতা, দুটো পেঁয়াজ, 8-9টা রসুনের কোয়া, তার সাথে একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, যেটা আদা দিইনি, আর ভালো করে ভেজে নিয়ে এটার পেস্ট বানিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি।
আদা।
এবার এখানে দই আর ড্রাই স্পাইসেস যে একসাথে মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরে ফ্রাই করতে হবে, যদিও মশলাগুলো ফ্রাই করেই পেস্ট করেছি তবুও। এবার নাই পনিরগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর এখানে মশলাটা খুব ভালো করে ফ্রাই হয়ে গিয়েছে, মানে গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। এটা খেতে না অসাধারণ হয়, ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সবের সাথেই যায়। তাই এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এই যে সানরাইজের শাহি গরম মশলা, ঘরের বানানো ঘি, এতটা মতো ঘি দিয়ে দিচ্ছি।
কি খালসা সালসা সব মিক্স হয়ে যাবে।
তুমি পারবে?
না,
করবে না ড্যাড, পারবে না, করো।
আমি শিখেছিলাম ছোটবেলায়, ছোটবেলাতে আমি শিখেছি।
না আচ্ছা, এখানে এখানে ডান্সের প্রবলেম, ইয়ে হচ্ছে, শেখানো হচ্ছে ড্যাডকে, হচ্ছে সালসা ডান্স নাকি? হ্যাঁ বাবুদের ওর সাথে করো।
মা চলো তোমার সাথে করি, আসো। মা ভালো করছে।
হ্যাঁ
ছোট মানুষ
হ্যাঁ করো, অমনি করো না। হ্যাঁ পেছনে রাখো।
এমনি কি মারপিট করতে যাচ্ছি নাকি?
হ্যাঁ
এইটা হ্যাঁ,
হ্যাঁ
আরে তুমি আগে কেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাই, দিদি ভাই এটা কি জ্বালায় ওর ড্যাডকে, ও সারাটা করে দেখো এমনি করে।
দেখছো করছে না।
হ্যাঁ মা, ড্যাডের সাথে না, দিদি ভাইয়ের সাথে করো, তাহলে না মজাটা আসবে।
দিদি দিদি ভাইয়ের সাথে করো।
কই দেখি, হ্যাঁ দেখি বড় বাবু চিম্পু তোমাকে শেখাবে।
হ্যাঁ দেখো কত সুন্দর করবে।
হ্যাঁ ও ড্যাডকে জ্বালাবে।
হ্যাঁ চিপু শিখিয়ে দাও তো কেমন করে। হ্যাঁ হ্যাঁ,
এই কি করছে এমনি?
ও হচ্ছে না সুমো মারপিট হয় না, সুমো রেসলিং করছো ভাই তোমরা। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুব সুন্দর। হ্যাঁ দেখো, এটা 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 নতুন, হ্যাঁ বাহ, খুব সুন্দর।
এটা রাগ, এটা রাগ হয়েছে।
রেগে গেলে এরকম।
মা ও তো চলো আমরা খাবো, চলো মা আমি আর চিম্পু মা করবো। হ্যাঁ মাম্মাম করবে আমার মা, আমার বেটা তো, আমার সোনা বাবু খুব ভালো।
বাবা রে, চেপে গেছে বাবা।
ও বাবা। তা আজকে মানে ফ্রাইডে অ্যাক্টিভিটিতে বড়বাবু ওয়েস্টার্ন ডান্স আর কি চেয়েছিল আর পেয়েও গেছে। অনেক কিছু অপশন ছিল, তার মধ্যে ওয়েস্টার্ন ডান্স, কারণ হচ্ছে
আজকে তো আমরা সলসা করেছি, সলসা।
এখন যেহেতু গরমকাল না ফ্রেন্ডস, তো ব্যাডমিন্টন টেনিস এগুলো সব ওর বাবা মানা করেছিল, গরমে মানে হাঁপিয়ে উঠবে। তো বললো বাবু এরকম কিছু নেই, তো ওর অনেক বন্ধুও নিয়েছে, সবাই একসাথে বেশ এনজয় করে করেছে। এবার ওই স্টেপসগুলো ঘরে এসে ড্যাডের সাথে মামামের সাথে ওরা করবে। তা চিম্পু মা আবার ওর মনের মতো আমরা পাচ্ছি না, তাই রেগে যাচ্ছে। হ্যাঁ এই তো রাগ বুঝতে না না।
আমাকে তো কেউ ভালোবাসছে না।
তো চলো ফ্রেন্ডস, পনিরের লুকটা তো দেখিয়ে দিয়েছি, তাও একবার পুরো তরকারি টরকারি দেখিয়ে নি, এবার খেতে দেবো, দুটো বাজছে। তো এখানে করেছিলাম ফ্রেন্ডস কিন্দুরি ভাজা।
পনির আফগানি করেছে,
হ্যাঁ এসো। এখানে হচ্ছে লাউ ডাঁটা আলু লাউ শাক দিয়ে চচ্চড়ি, আর তার নিচে আছে লাউ ডাল। তো প্রয়োজন ছিল না আর কিছু করার, কিন্তু তবু আমি পনিরটা করেছি। তো এই হচ্ছে পনির।
হায়দ্রাবাদি,
কেমন হয়েছে রান্না?
একদম দারুণ হয়েছে। বেঙ্গলি বেঙ্গলি
লাউ শাক লাউ ডাঁটা কেমন লাগল?
Healthy tasty.
পনিরটা খেয়ে বলো কেমন হয়েছে?
পনিরটা আমি আগেই খেয়ে নিয়েছি, First class.
ভালো হয়েছে? আজকে ঝালটা একটু কম দিয়েছি।
জলটা কম হয়েছে কিন্তু ভালো লাগছে।
তো এই যে দিদিভাই ঘুমিয়ে পড়েছে, তাই মাম্মামও আমার কাছে এসে শুয়ে পড়েছে। দিদিভাই জেগে না থাকলে বদমাশি কার সাথে হবে না মা? তো ঠিকই আছে, এবার একটু রেস্ট করে নি ফ্রেন্ডস। এইমাত্র খাওয়া হলো। বর কেমন খেলে?
ফার্স্ট ক্লাস রাত্রে হবে পার্ট 2।
রাত্রেবেলায় ফ্রেন্ডস আজকে ভেবেছি পরোটা করবো, তাড়াতাড়ি খেয়ে নেবো ডিনার, ওই 7:30 নাগাদ। দেখা যাক পরোটা। আর ইচ্ছে আছে শ্যাম থেকে একটু লাড্ডু নিয়ে আসবো। মাঝে মাঝে একটু সেই আলাদা টাইপের খেতে মন করে না, ঠিক ওরকমই। তা ঠিক আছে চলো, বিকেলেটা তো বিকেলে। আর আমার ওইদিকে ফোন এসেছিলো, জাংরা অপটিক্যালস, জাংরা না জান, তো আমার চশমাটা হয়ে গিয়েছে, বিকেলে যাবো নিতে।
হ্যাঁ জানলা।
তা ঠিক আছে চলো, এবার বিকেলে দেখা হচ্ছে। টাটা করে দাও মা এখনকার জন্য। সন্ধ্যেবেলা হয়ে গেছে ফ্রেন্ডস, তাই এখানে দুই মেয়ে দেখছি থালা ভরে ফল কেটে নিয়ে এসছে, আবার একটুখানি বিট নুনও এনেছে। তা মাম্মাম বলে ও নাকি আপেল থেকে শুরু করবে। মা বৃষ্টি পড়ছিল দুপুরবেলাতে? ও আজ অনেকদিন পর সকালবেলাতে ফানি ভিডিও একটা বানিয়েছিলাম। বরকে বলে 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 ওকে বলছি চলো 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 চলো, ফাইনালি আজ সকালবেলা ফানি ভিডিওগুলো না ফ্রেন্ডস সবাই খুব পছন্দ করছিল। তা আমরা লাগাতার দিচ্ছিলাম, কিন্তু যেমনটা বলছিলাম ওইদিকে একটু বেশি ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আর দিতে পারিনি। তা আমিও আজকে রীতিমতো মানে প্রতিদিনকার মতো আজকেও আমি ঘুম থেকে উঠলাম, অনেকক্ষণ আগে উঠেছি, তো ওটাই এডিট করলাম। তো এবার যা 6:30টার সময় দিয়ে দেবো। তা মেয়েরা দেখছি ফল কেটে নিয়ে এসছে, তো খাই। আর বর এখন যাবে স্নান করতে, তাই তো যাও জলদি, তারপরে
ম্যাডামের চশমা আনতে যেতে হবে।
চশমা নিতে যাবো। কেমন লাগছে
ভালো আছে?
আমার নতুন লুক?
হ্যাঁ।
পুরো ঘন কালো মেঘ, কোনো কোনো জায়গায় অনেক জমে আছে। গরমকাল মানে বাইরে এলে আখের শরবত আর বেলের শরবত। তা পুদিনাটা না আমার হজম হয় না ফ্রেন্ডস, তাই যখনই বানানো করে পুদিনা ছাড়া আমি যখন খাই। ঠান্ডা ঠান্ডা আখের শরবত। তা আমি এখানে আজকে ফ্রেন্ডস খুব ইম্পর্টেন্ট একটা কাজ সেরে নিয়েছি, সেটা হয়েছে লিঙ্কডইনের পোস্ট, যেটা কিনা আমাকে রাত্রেবেলায় করতে লাগে। পোস্টটা করতে বেশি টাইম লাগে না, মানে ভিডিওটা খুঁজতে বেশি টাইম লাগে আর কি। তো করে নিলাম। ও আজকাল নতুন শিখেছে, যদি আমি কোনো কথা শুনছি না বা লেটে শুনছি, কি বলো বর, বলে দাও।
বদমাইশ তো।
তো
লিঙ্কডইন কথা বললো, আটাটা মেখে দিলাম, বললাম যে পরোটা বানাও, নিয়ে বলছে পরোটাটা বানিয়ে দিচ্ছি আমি, চলো।
আমাকে বলছে তুমি তো এই পোস্টটা পরেও করতে পারতে। বললাম না করে নিলাম, আমার কাজ কমে গেল। তো যে ঠিক আছে আমি আটাটা মেখে দিচ্ছি, দিয়ে আমি বললাম হ্যান্ড ওয়াশ করে তারপর মাখবে। ও ওটা করেই করতো, কিন্তু আমাকে তো বলতেই হবে। দিয়ে হ্যান্ড ওয়াশ করে পরে আটা টাটা মেখে রেখে এসে দিয়ে এখানে বসে আছে, 5 মিনিট হয়ে গেছে, আমার পোস্টটা ড্রাফটে রেখেও দিলাম। দিয়ে আমাকে বলছে কি আটাটা মেখে দিচ্ছি, ওকে পরোটাটাও করে দেবো? না আমি যাচ্ছি। তুমি খাবে এখন এত রাতে পরোটা? হ্যাঁ বলছি এত রাতে কাল সকালে খাবে না?
ইয়েস, পনির পনির আতঙ্কবাদী বানিয়েছে আজ।
পনির হায়দ্রাবাদিটাকে বলছে পনির আতঙ্কবাদী। তো আমি বললাম কি মা ঠেকুয়া বানিয়েছে, অনেকটা চিনির শিরা ছিল, তো সেটাকে মা বললো ঠেকুয়া বানিয়ে দিই না তো ফেলা যাবে। তো ঠেকুয়াটা একটা দুটো করে খেয়েছিলাম, তাহলে রাতে আর খাবে না রেখে দেবো। তো ওখানে গিয়ে বলছে ঢাকনা খুলে না বিয়ে বাড়ির মতো সেন্ট আসছে, আমি তো খাবো। তো ঠিক আছে চলো, আটাটা মেখে দিলে, এবার না বানালে ব্যাপারটা বাড়াবাড়ি।
সো এ হচ্ছে আমাদের ডিনার, পনির আতঙ্কবাদী না, পনির Hyderabadi আর পরোঠা, পরাঠা মানে হিন্দিতে পরোটা বলে।
<laughs> Hyderabadi. Parota.
চিম্পু তুলছে নিয়ে, এদিকে চিম্পু প্রিপারেশন নিয়ে নিয়েছে খাবারের। চিম্পু ভালো তো তুমি খাওয়াইনি তো এখন। আর এদিকে গেন্ডা সেট।
খাচ্ছি, আমি খাচ্ছি, খাওয়া শুরু করছি।
Hi, how are you?
আজকে চিম্পু রোবট হয়ে গেছে,
আমি খাবার শুরু
Champo.
Champak রোবট হয়ে গেছে।
করছি, আমি খাবার শুরু করছি।
How are you? What is your name?
কি পরিমাণে গরমটা পড়েছে ফ্রেন্ডস, 11:30 বাজছে। তা যাই হোক, রুমে এখানে এসি চলছে, ফ্যান চলছে, এই সব কিছু চলার পরও এই রিং লাইটটার এতটাই আর কি তেজ যে রিং লাইটটার সামনে ভাবলাম দুটো রিলস বানিয়ে নিই। তা সে করতে গিয়ে আমি ঘেমে ঘুমিয়ে মানে অবস্থা খারাপ। তো ঠিক আছে যাই হোক, মেয়েরা শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, আর বর প্রতিদিনকার মতো নিজের কাজে লেগে পড়েছে। তো ওকে এখন আমি যতই বলি মোটামুটি 12টা অবধি ও কাজ করবেই করবে, তা ওকে আর বলবো না, তার থেকে ভালো আমিও 12টা অবধি বা যতক্ষণ জেগে থাকতে পারছি ব্লগটাকে এডিট করে রাখবো, ঘুম পেলে তুরন্তই ঘুমিয়ে যাবো। আর আজকাল একটা জিনিস দেখেছি ফ্রেন্ডস, দুপুরবেলায় যে ঘুমাচ্ছি তার জন্য আমার রাতের ঘুমে খুব একটা এফেক্ট হচ্ছে না। আগে যেমন কি হতো না, দুপুরে ঘুমিয়ে পড়লে রাতের ঘুমটা আমার খুব ডিস্টার্ব হয়ে যেত, কিন্তু সকাল থেকে পরিশ্রমটা এত হয়, চাই সেটা ঘরের কাজ, তাছাড়া নিজের কাজ, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে যে না মানে শরীর আর কি ঘুমটা চায়। দুপুরে ঘুমাবার পরও রাত্রেবেলা ঠিক ঘুমটা হয়েই যায়, বরঞ্চ মনে হয় যেন কম ঘুম হলো। বর সবসময় বলে আমাকে, বলে যে মাঝে মাঝে মাথাটাতে যদি ঘোরায়, তাহলে দেখো মাথাটা ঘোরাচ্ছে, তখন ও বলে কি যে ঘুমটা তোমার পুরো হয়নি। বললাম দেখো 5 ঘন্টা 4 ঘন্টা তো ঘুমাচ্ছি। বলে 4 ঘন্টা 5 ঘন্টা না, একটা মানুষের কমসে কম 7 থেকে 8 ঘন্টা ঘুম লাগে বডিতে। তো যাই হোক ঠিক আছে, কালকে এমনিতেও স্যাটারডে, চাপ কিছু নেই, 5টার সময় আর উঠতে হবে না কালকে, তবে হ্যাঁ ওই 7টার সময় উঠবো। তা ঠিক আছে চলো ফ্রেন্ডস, তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করে দিই। রাত্রেবেলার খাবারটা বেশ জমে গেল, পরোটা আর পানিরের তরকারি। তোমরাও বানিয়ে খেতে পারো ফ্রেন্ডস, ইউটিউবে সার্চ করলে অনেক রেসিপি চলে আসবে হায়দ্রাবাদি পনির, আর তা বাদে আমি আমার মতো করে তো শেয়ার করেইছি। তো ঠিক আছে চলো তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তাহলে এটাই বলবো, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে লাইক করে দিও। এবার দেখা হচ্ছে মানডেতে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.